Enam's Learning Academy পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি অঙ্ক সমাধান করার জন্য নিয়েছি, যেটি বত্রিশতম বিসিএস এসেছে। কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? এটি সমাধান করার জন্য, সহজে সমাধান করার জন্য প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম। ত্রিভুজের এখানে কোণ তিনটি, এটা একটা বহিস্থ কোণ, সরি এটা একটা অন্তঃস্থ কোণ, এটা একটা অন্তঃস্থ কোণ, এটা একটা অন্তঃস্থ কোণ। অর্থাৎ এই ত্রিভুজের ভিতরের কোণগুলোকে বলা হয় অন্তঃস্থ কোণ, আর বাহিরের কোণগুলোকে বলা হয় বহিস্থ কোণ। আমরা যখন একটা বাহুকে বর্ধিত করলাম একটা বহিস্থ কোণ পেয়েছি, আরেকটা বাহুকে যখন বর্ধিত করলাম তখন আরেকটা বহিস্থ কোণ পেয়েছি, আরেকটা বাহুকে বর্ধিত করলে আরেকটা বহিস্থ কোণ পেয়েছি। অর্থাৎ এখানে অন্তঃস্থ কোণ বা ভিতরের কোণ তিনটি আর বাইরের কোণ হচ্ছে বহিস্থ কোণ হচ্ছে তিনটি। একটি অন্তঃস্থ কোণ ও একটি বহিস্থ কোণ সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এখানকার একটা অন্তঃস্থ কোণ আর এখানকার একটা বহিস্থ কোণ মিলে দুইটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এখানে তিনটা অন্তঃস্থ কোণ আছে, তিনটি অন্তঃস্থ কোণ ও তিনটি বহিস্থ কোণ, তিনটি বহিস্থ কোণ মিলে হচ্ছে একশো আশি গুণ তিন সমান হচ্ছে শূন্য, চব্বিশ চার শূন্য হাতে আছে এক দুই তিন দুই পাঁচ, পাঁচশো চল্লিশ ডিগ্রি। আর একটি অন্তঃস্থ কোণ ও একটি বহিস্থ কোণ মিলে একশো আশি ডিগ্রি, আর তিনটি অন্তঃস্থ কোণ ও তিনটি বহিস্থ কোণ মিলে হচ্ছে পাঁচশো চল্লিশ ডিগ্রি। আমাদের বের করতে হবে বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত। আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, সুতরাং বহিস্থ কোণ তিনটির সমষ্টি তাহলে সবগুলো ছয়টা কোণের সমষ্টি হচ্ছে পাঁচশো চল্লিশ ডিগ্রি। আর সেখান থেকে অন্তঃস্থ তিনটা কোণের সমষ্টি বাদ দিলে বহিস্থ কোণ তিনটির সমষ্টি বের হয়ে আসবে। অন্তঃস্থ কোণ তিনটির ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, যেটি অন্তঃস্থ কোণ। একশো আশি ডিগ্রি বাদ দিলে আমরা পাই তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ ত্রিভুজের বহিস্থ যে কোণ তিনটি রয়েছে ওই বহিস্থ কোণ তিনটির সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এটাই।